সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজ আপনাদের সাথে খুব ছোট্ট একটা ভিডিও শেয়ার করব। অনেক আগে আমার চ্যানেলে রান্নাঘরের অতি প্রয়োজনীয় জিনিস মাটির বাটনার উপরে ভিডিও করেছিলাম। অনেকেই সেখানে কমেন্ট করেছেন, জানতে চেয়েছেন, প্রশ্ন করেছেন মাটির বাটনা কোথায় পাওয়া যায়, এটার দাম কত। আজ ভাবলাম আপনাদের সঙ্গে ভিডিও করে সেই প্রশ্নগুলোর উত্তর দিয়ে দিই। এই ভিডিওতে মাটির বাটনা কোথায় পাওয়া যায় সেই ঠিকানা তো বলবোই, সেই সাথে দাম সম্পর্কেও কিছু কথা বলবো। দেখতেই পাচ্ছেন এখানে ফুটপাতের উপরে বেশ কিছু ফুল গাছের দোকান। ফুল গাছের পাশাপাশি বাগান রিলেটেড আরও অন্যান্য জিনিসপত্র পাওয়া যায়। মাটির টব বাগানের খুব কমন একটা জিনিস, মাটির টব এখানে পাওয়া যায়। তো এই পথ দিয়ে আমি দিনে কয়েকবার যাতায়াত করি। বেশ কিছুদিন হলো খেয়াল করছি এখানে মাটির টবের পাশাপাশি মাটির অন্যান্য জিনিসপত্রগুলোও পাওয়া যাচ্ছে, যেমন ঘর সাজানোর জিনিসপত্র, তারপরে রান্নাঘরের জিনিসপত্র। তো রান্নাঘরের জিনিসপত্রের মধ্যে মাটির বাটনাও আছে। তবে এখানেই যে ঘোটাগুলো বিক্রি হচ্ছে সেই ঘোটাগুলো একটু সরু এবং সোজা টাইপের, ভর্তা করার জন্য বাঁকা টাইপের ঘোটাগুলো বেশি ভালো হয়। আপনারা চেষ্টা করবেন বাঁকা টাইপের ঘোটা কেনার জন্য, সেটা কাঠের হোক বা বাঁশের। বাঁকা যে ঘোটা সেটা দিয়েই বাটাবাটি করতে বা ভর্তা করতে সুবিধা বেশি হয়। আর এখানে গোল বাটির মতো যেই জিনিসটা দেখতে পাচ্ছেন এটাকে আমাদের রংপুর দিনাজপুর এলাকার মানুষজন তস্তি বা কেউ কেউ তস্তা বলেন। এটাকে অনেকেই অনেক কাজে ব্যবহার করেন, সবজি ধোয়া, চাল ধোয়া, ভাতের মাড় নিংড়ানো। তবে এটার সবচাইতে উত্তম যে ব্যবহার সেটা হলো ছোট মাছ ধোয়া। এর মধ্যে ছোট মাছ রেখে একটু লবণ দিয়ে আলতো হাতে ঘুরালেই মাছ খুব ভালোভাবে পরিষ্কার হয়। মাটির যে বাটনা আছে সেটাতেও মাছ পরিষ্কার করা যায়, তবে সেখানে বড় মাছ, শিং মাছ এগুলো ঘষে ঘষে পরিষ্কার করতে বেশি সুবিধা হয়। আর এই গোল তস্তি বা বাটির মধ্যে ছোট মাছ, মলা মাছ, তারপর কাসকি মাছ, এ ধরনের মাছগুলো, চেলা মাছ, এই মাছগুলো পরিষ্কার করতে খুব সুবিধা হয়।
আমি রেগুলার ইউজ করে, এটা মাঝে মধ্যে ইউজ করে, দেখছেন?
ওরে বাবা, অনেক শক্ত তো।
হ্যাঁ, এই শক্ত না,
আচ্ছা দেন, একটা ইয়ে করে ভালো করে মুড়িয়ে দেন।
একদম পোড়া। হ্যাঁ হ্যাঁ, একশো টাকা।
তো ভিডিও করার ফাঁকে আমি একটা মাটির পাত্র কিনে নিলাম, এটাতে আমি দই বসাবো।
আপনারা অনেকেই দাম জানতে চেয়েছেন। এই দোকানগুলোতে মাটির বাটনার দাম ওনারা বলছেন দুইশো থেকে আড়াইশো টাকা। আপনারা চাইলে দামাদামি করতে পারবেন। এখানে আমি আমার ব্যক্তিগত একটা মতামত আপনাদের সাথে শেয়ার করি, সেটা হলো যে আমি কখনোই মাটির বাটনা বা মাটির অন্যান্য জিনিসপত্র দাম দর করে কিনি না। এটার পিছনে আমার একটা যুক্তি বা উদ্দেশ্য আছে, সেটা হলো যে এই যে মৃৎশিল্প, এটা আমাদের আদি শিল্প, এই শিল্পটাকে টিকিয়ে রাখার দায়িত্ব কিন্তু আমাদের সকলেরই। এই শিল্পের সঙ্গে যারা জড়িত আছেন, যারা উৎপাদন করছেন, এটাকে এটার উপরে নির্ভর করে জীবিকা নির্বাহ করছেন, তারা যদি সঠিক দাম না পান বা তাদের বেচা বিক্রি যদি বেশি না হয়, তাহলে কিন্তু এই শিল্পটাকে টিকিয়ে রাখা তাদের জন্য অনেক কষ্টকর হয়ে যাবে। আর শুধুমাত্র দাম বেশি দিয়ে কিনলেই যে তাদেরকে সহযোগিতা করা হবে তা নয়। আমরা যদি অন্যান্য পরিবেশের জন্য ক্ষতিকর, একই সাথে স্বাস্থ্যের জন্যও ক্ষতিকর সেই সমস্ত জিনিসের উপর থেকে নির্ভরশীলতা কম করে এ ধরনের মাটির জিনিসের ব্যবহারটা বেশি করি, তাহলেও তাদেরকে সহযোগিতা করা হবে। এই মাটির জিনিসগুলো যেমন পরিবেশ বান্ধব তেমন স্বাস্থ্যকরও। তো তাদেরকে সহযোগিতা করলে দিন শেষে কিন্তু আমরা নিজেরাই অনেক বেশি লাভবান হব। তো এই ধরনের মাটির জিনিসপত্র এবং ফুল গাছ, বাগানের অন্যান্য জিনিসপত্র যদি আপনারা একসাথে কিনতে চান, তাহলে চলে আসতে পারেন মোহাম্মদপুরের আসাদ এভিনিউয়ে। মিরপুর রোড থেকে আসাদ গেট হয়ে যদি একটু এগিয়ে আসেন তাহলে হাতের ডানে পড়বে টাউন হল বাজার এবং তার ঠিক অপোজিট সাইডে লালমাটিয়া ত্রিকোণ পার্ক। এই পার্কটার সাথে যে ফুটপাত আছে সেই ফুটপাতের উপরে এই ফুল গাছের, তারপর বাগানের জিনিসপত্র এবং মাটির জিনিসপত্রগুলো আপনারা পেয়ে যাবেন। তো আজ এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।